কইলে তো বিশ্বাস করতি না, আমগো কোচিং ক্লাসের ১৭টা পোলা আমারে পছন্দ করে।
কেমনে বুঝলি?
আরে ওরা সপ্তাহে একদিন হলো আমার দিকে তাকায়, এর লেগে তো আমি বুঝে গেছি ওরা আমার পছন্দ করে। তুই খালি এর দূর অবাক হয়ে গেছস। আমগো এলাকার যত সিনিয়র বড় ভাই আছে বেশিরভাগই আমারে পছন্দ করে। কেমনে বুঝলাম জানস? আমার দেখলেই জিগাইবো কেমন আছো, ও কেমন আছো জিগানি দেখে তো আমি বুঝে গেছি গা আমার পছন্দ করে। আরো হুন, আমগো এলাকার জুনিয়র যে ছোট ছোট পোলাপাইন এটিও আমার পছন্দ করে। আমার দেখলে এমনি হাসে, ওগো হাসি দেখে তো বুঝে গেছি ওরা আমার পছন্দ করে। ধ্যানে যাইস না। আরো হুন, আমগো এলাকায় একটা দাদা আছে না, পাঁচতলা বাড়ি আছে যে, হ্যাঁ ও আমারে পছন্দ করে। কেমনে বুঝছি জানোস? একদিন আমার দিকে তাকায় কইতাছে, কয় নাতিন একটা দাদি খুঁজা দিও। আমি তো বুঝা লাইছি আমারে পছন্দ করে।
দোস্ত আমি যায়গা।
কেন তো যাবি কেন?
কখন জানি কবি আমিও তোরে পছন্দ করি।